গতকাল গভীর রাত্রে আমাদের যাত্রাপুর থানার অফিসার এসআই বিজয় চক্রবর্তী ওনার মোবাইল করার সময় কামাইটিলা এরিয়াতে যাত্রাপুর কাটালিয়ার থেকে থলিবাড়ি যাওয়ার পথে কামাইটিলা এখানে একটা ব্রিজ আছে, ব্রিজ সংলগ্ন এরিয়াতে যখন তিনি ভেহিকেল চেকিং করছিলেন তখন একটা আল্টো ক্যাটেন গাড়ি, যার number T R zero eight E zero seven three four, এই গাড়িটার ড্রাইভার গাড়িটা রাস্তা রেখে জঙ্গলের দিকে পালিয়ে গেছে। তখন আমার অফিসার এই গাড়িটা যখন সার্চ করে এবং চেক করে তখন এই গাড়ি থেকে প্রায় পাঁচচল্লিশ কেজি আমরা গাঞ্জা এখান থেকে আমরা রিকভার করতে সক্ষম হয়েছি। তো যেগুলা কে বিক্রি করলো বা কার গাড়ি দিয়ে নিয়ে আসে এবং কোথায় যাবে তার বিষয়ে আমরা তদন্তের সাপেক্ষে আমরা যাত্রাপুর থানায় একটা এনডিপিএস মামলা নিছি। এই মামলার তদন্ত চলছে এবং আমরা অতি সত্বর ড্রাইভারকে অ্যারেস্ট করার জন্য চেষ্টা করছি এবং গতকালকে রেড করছি এবং আমরা এই ধরনের কর্মসূচি আমরা অবশ্যই জারি থাকবে। আগামী দিনেও আমরা এই ধরনের কর্মসূচি জারি রাখবো।
তৎক্ষণাৎ।